মানুষ বাস্তব অবাস্তব, সঠিক বেঠিক, মিথ্যা অপবাদ কিছুই বিবেচনা করে না, চিন্তা করে না। মানুষ উল্টোটাই গ্রহণ করে বসে থাকে, উল্টোটাই গ্রহণ করে কি বসে থাকে। মানুষের একটা স্বভাব, আমি বললাম না এটা আমাদের বোধ খারাপ স্বভাব। অথচ হযরত হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখছেন, ভাই দুটা জিনিসের ব্যাপারে খুব লক্ষ্য রাখিও, একটা বদগুমানি আর একটা বদলিসানি, বদজুবানি। বদগুমানি থেকে নিজেকে হেফাজত করবা, কোন কোন ব্যক্তির ব্যাপারে বদগুমানির শিকার তুমি হইও না, খাবার দা। হ্যাঁ, বদগুমানির শিকার যদি তুমি না হও, বদলে বদজুবানিও হবে না। বলছেন বিতর্গত দিলের ক্ষেত্রে বদগুমানি থেকে নিজেকে বাঁচাবা, দেখবা বদজুবানি থেকে বাঁচতে পারবা। বদগুমানি আর বদজুবানি আমাদেরকে বরবাদ করে দিচ্ছে। আমরা যারা মুসলমান আছি, মুসলমানের বিভিন্ন রকমের দল আল্লাহর রহমতে বিভিন্ন ক্ষেত্রে অঙ্গনে আল্লাহর রহমতে কাজ করে যাচ্ছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে বদগুমানি আর বদজুবানির কারণে আমরা বরবাদ হয়ে গেছি। আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন বিচ্ছিন্ন হইয়া গেছে, আন্তরিকতা নাই বললেই চলে। একে অপরের বিপরীতে অবাস্তব কথা প্রচার করতে বলতে, হ্যাঁ এটা আমরা হারামও চিন্তা করি না, একটু দ্বিধা করি না, একটু চিন্তা করি না, বড় আফসোস লাগে। বদগুমানি বদজবানি এ দুটাই সবচাইতে মারাত্মক। আহলে হাদিসের এক ভাই তখনকার আহলে হাদিসের তখন আরো জোরালো ছিল, হযরত থানভী রহমতুল্লাহ খেদমতে এসে গো হযরত আমার একটু নসিহত করেন। ভালো তো থাকে বহুত, সবাই তো আর খারাপ না, ভালোই বেশি থাকে, খারাপ তো আছে কিছু। তো ভালো একজন বড় নেতৃস্থানীয় ব্যক্তি তো হযরত আমার একটু নসিহত করেন। তো হযরত বলছেন আপনাকে আমি কি নসিহত করব, একটি কথা খেয়াল রাখিয়েন, বদগুমানি আর বদজবানি থেকে নিজেকে বাঁচায় রাখিয়েন। ধর্মীয় লাইনে যত খেদমতের শোভা জাত আছে, শাখা প্রশাখা আছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সবগুলো একটার সাথে একটা, একটার সাথে একটা, একটার সাথে একটা, কথা পর্যন্ত আংটার মতো কি লাগালাগি আছে। দুনিয়াবি লাইনে থাকলে দুনিয়ার কিছু ক্ষয়ক্ষতি হয়, বড় ধরনের পেরেশানি নাই, কিন্তু দিনই লাইনে হলে তো দিনের বরবাদ হইয়া যায়, দিন বরবাদ হইয়া যায়, ইমান বরবাদ হইয়া যায়, আমল বরবাদ হইয়া যায়, আজ আখরাত বরবাদ হইয়া যায়। তো আমি কি করলাম, এ বিষয়টি চিন্তা করা দরকার। এই কারণে বদগুমানি বদ এর জবানি এটা থেকে আমরা যদি নিজেদেরকে বাঁচায় রাখতে পারি তো আমাদের প্রতিষ্ঠান সুন্দরভাবে চলবে, আমাদের দল সুন্দরভাবে চলবে, আমাদের দ্বীনি খেদমত সুন্দরভাবে চলবে, আমাদের দ্বীনি বিষয়গুলো নজম নেজামের মোতাবেক চলবে, আমাদের পারিবারিক নেজাম সুষ্ঠু চলবে, আমাদের সামাজিক নেজাম ঠিকভাবে চলবে, যদি বদগুমানি আর বদজবানি থেকে কি নিজেকে বাঁচাইতে পারে।